আসসালামু আলাইকুম, আমি শাহরিয়ার। আমি আজকে ইলেকট্রন বিন্যাসের একটি ট্রিক্স আপনাদেরকে শিখিয়ে দেব, সহজভাবে কীভাবে আপনারা ইলেকট্রন বিন্যাস করতে পারেন। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমে আমি ইলেকট্রন ইলেকট্রন বিন্যাসের যে চিত্রটা আছে ওই চিত্রটা আমি আপনাকে দেখিয়ে দেবো কীভাবে সহজে আঁকতে হয়। তো আমরা শুরু করি। আমার প্রথমে আপনি যে কোনো একটু কলম নিতে পারেন। কলম নেওয়ার পরে আপনার যদি কালি যেটা হয় তাহলে আরও বেশি সুবিধা হবে, আর যদি কালি হয় তাহলে আপনি এভাবে এভাবে একটা রোল করতে পারেন। এভাবে এদিকে আমি স্টেপ বাই স্টেপ আটটা রোল দেবো এইভাবে, one two three four five six seven eight. তারপরে আমি পর্যায়ক্রমে এদিকে আমি চারটা দেব, ওয়ান টু থ্রি ফোর। আমার রোলটা না শেষ। এখন আসেন আমরা একটু শুরু করা যাক। এদিকে ওয়ান থেকে এইট পর্যন্ত আমি দেব, একদম ইজি, শুধু জাস্ট খালি একটু ফুল করেন। যে one two three four five six seven eight. তারপর আমরা এদিক থেকে এক কমাবো, এদিক থেকে এক কমাবো, মানে এখান থেকে শুরু করব। এই যে রুল বরাবর two three four five six seven. তারপর আমরা ক্রমান্বয়ে এদিক থেকে এক কমাবো, এদিক থেকে এক কমাবো, অর্থাৎ আমরা এই যে থ্রি ফোর ফাইভ সিক্স, সেমভাবে আমরা এদিক থেকে এক কমাবো, এদিক থেকে এক কমাবো, মানে আমরা কি দেব ফোর ফাইভ। আমার কাজ শেষ। এখন আমি কি করব, যে প্রথম যে গড়গুলো আছে এই গড়গুলোর মধ্যে আমি সবগুলোতে আমি এস দিয়ে দেব। সবগুলোকে আমি এই যে এস দিলাম, S S S S S S S. তারপর আমি নেক্সট ভাবে পরবর্তীতে আমি পি দিয়ে দেবো সবগুলোতে, এই যে P P P P P P. সেমভাবে আমি এটার মধ্যে আমি ডি দিয়ে দেব, ডি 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 ডি। তারপর আমি এফ এফ, শেষ। এখন আমি সিম্পলভাবে এই যে নিচের থেকে এভাবে আমি টান দিয়ে দেব, এই এভাবে আমি ক্রমান্বয়ে একটি একটি করে টান দিয়ে দেব, তাহলে আমার চিত্রটি কমপ্লিট হয়ে যাবে। আশা করি আমরা বুঝতে পারতেছেন।
এই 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 এই। তারপর আমি কি করব, এই যে দেখেন আমার হয়ে গেছে। তারপর আমি এভাবে তীর চিহ্ন দিয়ে দেবো সবগুলোতে। এই যে দেখেন হয়ে গেছে। তারপর আমি আপনি একটা সূত্র ইউজ করতে পারেন কিভাবে, এই যে দেখেন আমি সূত্রগুলো সূত্রটা এখানে লিখে লিখে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, শোনো, এখানে দেখেন শোনো শোনো প্রিয়া শোনো প্লিজ শোনো, ডিপিএস করো ডিপিএস করো এফডিপিএস করো এফডিপিএস করো। মানে আমরা যদি এখানে দেই এই যে শোনো মানে এস, শোনো মানে এস, প্রিয়া মানে পি, শোনো মানে এস, প্লিজ মানে পি, শোনো মানে এস, মানে শোনো শোনো প্রিয়া শোনো প্লিজ শোনো। ডি মানে ডি, পি মানে পি, এস মানে এস, করো মানে নাই কিছু, অর্থাৎ মানে ছন্দ মেলানোর জন্য। আর ডি জায়গাতে আমি ডি দেবো, সেমভাবে আমি পি এস, করো মানে নাই কিছু, এফ মানে এফ, ডি মানে ডি, পি মানে পি। তারপরে সেমভাবে আমি S F D P S, মানে শোনো শোনো প্রিয়া শোনো প্লিজ শোনো, ডিপিএস করো ডিপিএস করো এফডিপিএস করো এফডিপিএস করো। তারপর আপনি এখানে এখানে দেখেন এই যে আমরা এভাবে আসবো এভাবে আসবো, অর্থাৎ আমি এইভাবে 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 আসবো আর কি, প্রতি লাইন বাই লাইন দেখতে পাচ্ছেন আপনি। এই যেখানে শোনো শোনো প্রিয়া শোনো প্লিজ শোনো, ডিপিএস করো ডিপিএস করো এফডিপিএস করো এফডিপিএস করো। এই হচ্ছে আজকে আমাদের ভিডিও। নেক্সট আগামী ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে এই এই ফর্মুলা অনুযায়ী ইলেকট্রন বিন্যাস করতে হয়। ভিডিও ভালো লাগলে উৎসাহ দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আশা করি সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।